আজকে আমার বাড়ির সম্পর্কে যেটা লাগে, ওনার বাড়িতে চলে যাবে, বাড়িতে যাওয়ার পরে হজে যাবে, সেই উপলক্ষে আজকে খানার আয়োজন করছে সবাই মিলে। এই যে এখানে খানা রেডি হইতেছে আমাদের ক্যাম্পের ভিতরে, আর ওইদিকে মিলাদ চলতেছে। সবাই দোয়া করবেন ওনার জন্য। উনি দেশে একবারে চলে যাবে, অনেক বছর ছিল প্রবাসে, প্রায় 30-32 বছর ছিল।
আজ এখানে হাজী সাহেব দাওয়াত দিয়েছে, একমাত্র উনি আল্লাহর রহমতে হজে চলে যাবেন, দেশ যাইবেন, তারপরে উনি আবার ওনার স্ত্রী হজে যাবেন। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হজে কবুল করেন। আর একটা কথা হলো যাই, আমরা সবাই প্রবাসে থাকি, সবাই চেষ্টা করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই। নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে মানুষের ইমান আমল কিছুই পরিবর্তন হয় না। মানুষের তকদির পরিবর্তন হয় একমাত্র নামাজের কারণে। নামাজের কারণে মানুষের বেফায়সা, খারাপ সব কিছু থেকে দূরে থাকে। আর কথা হলো যাই, আমাদের মা বাপ যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের মা বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মা বাবার সমস্ত গুনাহ মাফ করে দিয়া ওনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।